সারা জীবন শুধু শুইনাই আসলাম, বিদেশ থেকে কেউ আসলে নাকি অনেক কিছু নিয়ে আসে। আবার এমন কিছু আত্মীয় আছে যারা বিদেশ থেকে অনেক কিছুই নিয়ে আসে, কিন্তু আপনাকে একটা চকলেটও দিয়া বলবে না এই নাও খাও, খালি শুনে যাবে অনেক কিছু আনছে। তো আমার ভাইয়াও এই প্রথমবার বিদেশ থেকে আসছে, তাই আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে। তো যাই হোক, কি কি আনছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। তো লাগেজগুলো এত ভারী ছিল, তাই আমি কুলসুমের সাথে মজা করতেছিলাম, ওরে বলতেছিলাম তুই যদি একটা লাগেজ উঠাইতে পারিস তাহলে তোরে দিব পাঁচশো টাকা। এরপরে দেখলাম যে উঠাইতে পারতেছে না, পরে আমি দেখলাম মা গো মা সেই ভারী, ভাবতেছিলাম এর মধ্যে আছেটা কি ভাই এত ভারী, মনে হইতেছে আমার মতো তিনটা আছে এটার মধ্যে। তারপর খুলে দেখি শুরুতেই কম্বল, বিদেশ থেকে আসবে আর কম্বল থাকবে না এটা তো হইতেই পারে না। তারপর ভাইয়া কম্বলটা সরায় ভিতরে দেখলাম অনেক কিছু, আর এত কিছু দেখে আমার মনে হইতেছে ভাইরে ভাই আমি মনে হয় স্বপ্ন দেখতেছি, কারণ এই প্রথম বিদেশ থেকে আমাদের জন্য কেউ এত কিছু আনছে, তা হচ্ছে আমার ভাইয়া। তো যাই হোক, সারা জীবন শুধু মানুষের থেকে শুনেই আসছি বিদেশ থেকে আসার সময় নাকি অনেক কিছু নিয়ে আসে। তো আমাদের অনেকেই বাহিরে আছে, তো কখনো কেউ আমাদেরকে একটা সুতাও দেয় নাই, আর এটাই বাস্তব। আপনাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা হয়তো বা বাহিরে থাকে, কিন্তু আপনাদের কখনো একটা সুতাও দেয় নাই, মানে এরকম অনেক আছে আপনার কাছের রিলেটিভই। তো যাই হোক, এত বড় বড় লোশন, সাবান, শ্যাম্পু দেখা তো আমি জাস্ট অবাক, কোনটা কি আমি নিজেই বুঝতে পারতেছি না। শুনছিলাম ভাইয়া বলছিল অল্প কিছুই আনছে, কিন্তু এখন তো দেখতেছি পুরা মনে হয় দোকান কিনে নিয়ে চলে আসছে। সত্যি কথা বলতে কেউ যদি বিদেশ থেকে আপনার জন্য একটা সুতাও আনে এটাও কিন্তু অনেক দামি, কারণ এটাই বা কয়জনে দেয়। ভাইয়া কিন্তু আসার সময় অনেকগুলো চকলেটও আনছে, যেগুলো আমি ভিডিও করার আগেই সবাইকে ভাগ করে দিয়ে শেষ করে ফেলছে। আমি তেমন একটা চকলেট খাই না, তাই আমার জন্য ভাইয়া দুবাই থেকে ভাইরাল কুনাফা চকলেট নিয়ে আসছে, যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। এরপর দেখো অনেক সুন্দর একটা জুয়েলারি বক্স আনছে, যেটা অনেক সুন্দর দেখতে, আমি তো এটার মধ্যে সব জুয়েলারি রাখবো। এরপর অনেক সুন্দর সুন্দর পারফিউম আনছে, আমি কিন্তু অনেকগুলো পারফিউম রাখছি। তারপর ভাইয়া আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ফিফটিন প্রো ম্যাক্স আনছিল বক্স সহ, যেটা ঝামেলা হয়ে গেছে এয়ারপোর্টে আনতে গিয়া। কোনো ব্যাপার না, সমস্যা নাই, ভেরি সুন চলে আসবে। তো যাই হোক, আসলে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এরপর এই ব্যাগের মধ্যে দেখি অনেকগুলো সাবান, বাদাম আনছে, আর দেখো কুলসুমের জন্য একটা সেট আনছে, কুলসুম পায় তো অনেক খুশি। আর এইটা কি, এটাতে নাকি গরম পানি করে, তো এটার নাম কি আমি আসলে ভুলে গেছি। তো যাই হোক, এখানে অনেক রকমের বাদাম আনছে, আমার কিন্তু এই বাদামটা খাইতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি নাম জানি না। তো যাই হোক, সামনে যেহেতু রমজান আসতেছে, তাই দেখো অনেকগুলা খেজুর আর ট্যাং আনছে। তো এগুলো হচ্ছে আমার আব্বুর জন্য, আব্বু যেহেতু অনেক পছন্দ করে। তো এখানে হচ্ছে আব্বুর পছন্দের আতরের বক্স নিয়ে আসছে, যেন আব্বুর অনেক দিন চলে যায়, কারণ আব্বু অনেক বেশি আতর পছন্দ করে। এখানে আব্বুর পছন্দের আতর। আর আমি ভাইয়াকে বলছিলাম যে আমার হেয়ার স্ট্রেটের একটা স্ট্রেটনার আনার জন্য, কিন্তু ভাইয়া তো পুরো বক্স সুদ্ধা নিয়ে আসছে, যেটা পাই আমি অনেক খুশি। আর আমি জানি না ভাই এটা কিভাবে কি ইউজ করে, কারণ এখানে অনেকগুলো আছে। তো যাই হোক, এটা তোমাদেরকে আমি পরে দেখাবো। এরপরে দেখলাম আরেকটা ব্যাগের মধ্যে এগুলো কি বক্স আমি জানি না। তারপরে দেখলাম যে হচ্ছে এগুলো গুঁড়া দুধ। তো যাই হোক, আম্মুর জন্য আনছে। এখানে দেখো আমি বলছিলাম যে আমার ভাইয়াকে জাস্ট সানস্ক্রিন আনতে, ভাইয়া তো পুরো কম্বো সহ মনে করো ক্রিম থেকে শুরু করে সবকিছু একটা কম্বো প্যাকেজ নিয়ে চলে আসছে। তো যাই হোক, এত কিছু কখনোই আশা করি নাই, ভাইয়া যেহেতু ভালোভাবে ফিরে আসছে আমরা এটাই অনেক খুশি। আর দেখো এই জিনিসটা একদম স্বর্ণের কলসের মতো লাগতেছে, আমার কাছে এত বেশি ভাল লাগছে। এই জিনিসটা দিয়ে নাকি আগরবাতি জ্বালায়, তো কিভাবে জ্বালায় আমি তোমাদেরকে পরে একদিন দেখাবো। আর এইদিকে দেখো কুলসুম তো অনেক খুশি, এত কিছু পাইয়া, তাই খুশির ঠেলায় নাচতাছে।